সামনেই রয়েছে বিয়েবাড়ি, অথচ সারাদিন পরিবারের লোকজনদের যত্ন নিতে নিতে নিজের যত্ন নেবার আর সময় হয়ে ওঠে না। পার্লারে যাবারও সময় নেই। ভাবছো তো কীভাবে নিজের ত্বকের একটু যত্ন নেবে? তাহলে আজকের এই ফেসিয়ালটা অবশ্যই কিন্তু একবার তোমরা ট্রাই করতে পারো। বাড়িতে বসেই কিন্তু তোমরা পার্লারের মতো একটা Dtan facial করতে পারো, যার জন্য প্রয়োজন কিন্তু অল্পখানি টক দই। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে রেমেডিটা দেখে নাও। এই টক দইয়ের সঙ্গে তোমরা কোন কোন জিনিসগুলো মেশাবে, কোন সময় ব্যবহার করলে ভালো ফলাফল পাবে, সব কিছুই বলে দেবো। তার আগে বলবো, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। সবার প্রথমে ফেসটাকে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এরপর ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনজিং করব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ মতো টক দই আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো নারকেল তেল। তারপরে এই টক দই আর নারকেল তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে পুরো মুখের মধ্যে প্রথমে লাগিয়ে নিচ্ছি। তারপর হালকা হাতে ফেসটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মাসাজ করে নেব। এই নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। 2 থেকে 3 মিনিট হালকা হাতে মাসাজ করার পর তারপর সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। তো আমার এখানে মাসাজ করা হয়ে গেছে। এরপর একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তারপর ফেসটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় স্টেপে ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করার জন্য আবারও নিয়ে নিচ্ছি 1 চামচ মতো টক দই আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো গুঁড়ো বেসন। এই টক দই আর বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে। টক দই আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের সানটেন, ব্রণের কালো দাগছোপকে দূর করতে সাহায্য করে। কিন্তু যে কোনো রেমেডি করার আগে একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে করতে হবে। 2 থেকে 3 মিনিট হালকাতে মুখটাকে খুব ভালোভাবে মাসাজ করে নেব, তাহলে আমাদের ত্বকের মধ্যে যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস হয় সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তারপর সেটাকে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়ে যাবে। এরপর বানাবো ফেস প্যাক। তার জন্য আবারও নিয়ে নিচ্ছি 1 চামচ মতো টক দই আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি 1 চিমটে মতো হলুদের গুঁড়ো। এরপর টক দই আর হলুদের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। যদি তোমাদের হাতে সময় না থেকে থাকে তাহলে এই 3টে স্টেপকে 3টে দিন আলাদা আলাদাভাবেও করতে পারো, কিন্তু যদি তোমরা ফেসিয়ালের মতো রেজাল্ট পেতে চাও তাহলে একদিনেই কিন্তু 3টে স্টেপকে তোমাদের করতে হবে। এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, তারপর কিছুক্ষণ রেখে সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এই রেমেডিগুলো কিন্তু ছেলেরাও ব্যবহার করতে পারো। রেমেডিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। ফেসটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর টোনারের জন্য ব্যবহার করে নিচ্ছি রোজ ওয়াটার। এই রেমেডিটাকে চেষ্টা করো রাত্রের দিকে করার। এরপর আমি ব্যবহার করে নিচ্ছি সানস্ক্রিন। যেহেতু আমি রেমেডিটাকে দিনের বেলায় ট্রাই করেছিলাম সেই জন্য একটা সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করে নিচ্ছি। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো আর কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু অবশ্যই জানিও।